তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই মুহূর্তে হচ্ছে আহ, আমার সাথে দুজন দেখতে পাচ্ছেন। তো আগে হচ্ছে আমি আমার পরিচয় দিই, আমি হচ্ছে এইচ এম Niloy Mahamud, কম বেশি হয়তো আপনারা অনেকেই চিনেন। আহ, এবং দেখতে পাচ্ছেন আমার পাশে একজন এবং হচ্ছে আর একজন দাঁড়িয়ে আছে, মানে দুজন আর কি। তো কি বলে, আহ, তারা হচ্ছে যে মানে পূর্ণতা আর কি, তারা হচ্ছে দীর্ঘ অনেক দিন তাদের একটা সম্পর্কে থাকে, তারপর হচ্ছে তারা পূর্ণতা পায় এবং হচ্ছে তারা এখন আহ, সাংসারিক জীবনে কেমন আছে অবশ্যই তাদের কাছ থেকে জানবো। তো আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আহ, তো আপনার তো অনেক দিন হচ্ছে আপনাদের একটা সম্পর্ক ছিল, রিলেশন ছিল, তারপর শুনেছি আপনারা নাকি পূর্ণতা পেয়েছেন। তো কথা হচ্ছে যে এখন আহ, মানে আগের যে মানে লাইফ, ঠিক আছে, আর বর্তমান যে আপনাদের মানে সাংসারিক লাইফ, তো কোনটা আপনার কাছে বেস্ট মনে হয়? মানে এখন আপনি হ্যাপি আছেন নাকি হচ্ছে আপনার বিয়ের আগে আপনি হ্যাপি ছিলেন? একবার সত্যি কথা বলবেন
বিয়ের আগে ভালো ছিলাম।
ভাই। এটা মানে এটা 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 কি মানা যায়? এটা কি বলতে আছে তাহলে কি
আমার হাজবেন্ড শূন্যতা, আমিও শূন্যতা।
আর
না, তুমি পূর্ণতা।
আমি শূন্যতা পূর্ণতা কোনোটাই পাই নাই ভাই, আমার ছুটি দেয় না, আমি তাই দূরে পড়ে। আমি শূন্যতা পূর্ণতা কোনোটার মধ্যেই নেই, আমি সব দিকই শূন্যতাই আছে, শূন্যতাই ভুগতে আছে।
তাহলে কি তাহলে হচ্ছে মানে আপনারা আগেই ভালো ছিলেন?
হ্যাঁ, আগে ভালো ছিল।
আগে ভালো ছিলাম, বিয়ের আগে ভালো ছিলাম।
আহ, আসলে উম, দুঃখজনক বিষয়, আসলে আমারও খারাপ লাগলো শুই না।
আমরা তো
তো আসলে এমন রিভিউ দিবে তারা, যারা আসলে আমি আশা করিনি। আমি হয়তো বা ভাবছি মানে খুব সুন্দর একটা রিভিউ দিবে। তো আসলে যারা এখন আছে বর্তমানে, বর্তমান জেনারেশন যারা হচ্ছে রিলেশনে আছে, মানে তাদের ক্ষেত্রে কি বলতে চান, বা যারা সাংসারিক জীবনে আছে মানে তাদের ক্ষেত্রে আপনারা কি বলতে চান?
তোমার কিছু করা লাগবে না। আমি কই, সাংসারিক জীবনে বর্তমানে যারা আছেন আর যাই করেন, ভিডিওর ওই সোশ্যাল মিডিয়ার জগতে আসেন না, কিন্তু ঘরে বসে রান্ধেন বাড়েন খান আর জামাই সেবা সেবা যত্ন করেন, এগুলো করেন, সোশ্যাল মিডিয়ায় আইয়েন না।
না, আপনি কি কখনো টোলের শিকার হয়েছেন? মানে সে তো ভিডিও করে জানি আমরা, অনেকেই দেখে, মানে
হুম, টুলের শিকার তো হান্ড্রেড পার্সেন্ট হওয়ারই কথা। এই অমুকে কমেন্টস করবে, এ বউ নিয়ে শুরু করছো, বউ নিয়ে বউ নিয়ে শুরু করছো। হ্যাঁ, বউ যে ওদিকে মনে করে যে বাজার বাজারে ঘোরে, এটার কোনো কোনো খোঁজ খবর নেই।
না আসলে
আইবো এই এক ছবি ছাড়লে, এক ভিডিও ছাড়লে, এ ঠিক আছে, এই সময় এই কইবো যে এই বউ বউ দিয়ে শুরু করছে।
এখন পাবলিক তো অনেক কথাই বলবে, এই জন্য কি আপনি আপনার জায়গা থেকে সরে দাঁড়াবেন?
না, কখনোই না।
শুনেন একটা কথা কই আপনার, আপনার যতই যাই হোক ওই ভিডিও আর হচ্ছে প্রকাশ করা যে কোনো ছবি বা কিছু, এটা হলো যার যার মনের ব্যক্তিগত বিষয়। এখানে যারা হাত দেয় এসব বিষয়ে যারা কথা বলে একদম মেন্টালিটি সিক, ঠিক আছে, তাদের সমস্যা আছে, এটা যার যার ব্যক্তিগত বিষয়।
তো
অসুস্থ।
তো অসংখ্য ধন্যবাদ তাদেরকে এত সুন্দর করে রিভিউ দেওয়ার জন্য। তো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, বাই বাই।